এখন কথা হলো যে অনেক ভাই মনে করেন বা বলেন, প্রশ্ন করেন যে না, ব্যাংকের টাকা বা ব্যাংকে যে আমরা সেভিংস অ্যাকাউন্টে রাখি, কারেন্ট অ্যাকাউন্টে রাখি বা আর কিছুতে টাকা রাখি, এটা কিন্তু সুদ নয়, বরং এটা আমরা টাকা আমানত রাখি, আমানত রাখি, তারপরে সে আমাদেরকে সেই আমানত ফেরত দেয়, এই কথা বলে। ভাই, ব্যাংকে যে টাকা পয়সা রাখা হয়, এই যে অ্যাকাউন্টগুলা বললাম, প্রচলিত অ্যাকাউন্টগুলি, এগুলা কিন্তু আমানত রাখা নয়, এগুলা কিন্তু আসলে কর্জ দেওয়া, ঋণ দেওয়া। বলবেন কেমন করে ঋণ দেওয়া আমানত নয়? জি, শরিয়ার দৃষ্টিতে শুনেন, শরিয়ার দৃষ্টিতে আমানত কাকে বলে আর ঋণ কাকে বলে, শুনেন দুটার মধ্যে পার্থক্য কি। শরিয়ার দৃষ্টিতে আমানত হচ্ছে আপনি যেই জিনিসটা কারো কাছে আমানত রাখবেন সেই জিনিসটা হুবাহু ওইটাই ফেরত দিতে হবে, এটাকে বলা হয় আমানত। অর্থাৎ কোনো মানুষের কাছে যদি আপনি একশো রিয়াল রেখে দেন আমানত, তাহলে দেওয়ার পর আপনি উমরা করতে গেলেন বা বাড়ি গেলেন, যখন আপনি ফেরত আসবেন, যার কাছ থেকে আমার যাকে যার কাছে আমানত রেখেছেন ওই জিনিসটাই আপনাকে ফেরত দিবে, এটাকে বলা হয় আমানত। আপনি যদি কারো কাছে একটা স্বর্ণ একটা স্বর্ণ বা একটা ঘড়ি বা একটা আরো অন্য কিছু রেখে যান, হুবহু ওই জিনিসটাকে যে ফেরত দিবে ওটাকে কি বলা হয়? আমানত। আমানত শরীয়তের দৃষ্টিতে হলো আরো এই যে যে জিনিসটা কারো কাছে আমানত রাখা হয় সেই জিনিসটাতে যার কাছে আমানত রাখলেন সে হস্তক্ষেপ করতে পারে না। কথাটা বুঝতে পারছেন? অর্থাৎ আপনি আমানত স্বরূপ যাকে কোনো জিনিস দিবেন সে ওটাকে ব্যবহার করতে পারে না, ওকে ওইভাবেই রাখতে হবে। ওটাকে বলা হচ্ছে কি? আমানত। শরীয়তের দৃষ্টিতে আমানত হচ্ছে যদি কারো কাছে কেউ আমানত রাখে, তাহলে যার কাছে আমানত রাখা হয়েছে তার কাছ থেকে সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় এবং নষ্ট হওয়ার পিছনে ওর নিজস্ব কোনো কারণ না থাকে, তাহলে তাকে কোনো দণ্ড দিতে হবে না। কিন্তু যদি সে নিজে ইচ্ছাকৃতভাবে সেটাকে নষ্ট করে দেয়, তাহলে আমানতের খেয়ানতকারী হবে এবং তাকে অনুরূপ ফেরত দিতে হবে। অর্থাৎ এই কথাটার অর্থ হলো যে আপনি যদি কারো কাছে এ কারো কাছে আপনার সাইকেলটা আমানত রেখে যান, তাহলে ও সাইকেলটা চালাতে পারে না। আর আপনি রেখে গেছেন আমানত, সে গ্রহণ করেছে বটে, কিন্তু সাইকেলটা তো চাবি দেয় না, কিছু দেয়নি, বাড়ির বাইরে এমনি রেখে দিয়েছে, চোর চুরি করে নিয়ে গেছে, তাহলে বলা হবে এটা ওর কারণেই তার সাইকেল কি হয়েছে, চুরি হয়েছে, ওর নিজের নিজের কর্মের কারণে। কিন্তু আর এরকম হয়ে গেলে তখন আমানত যার কাছে রাখা হয়েছে তাকে ওই জিনিসটা ফেরত দিতে হবে, নতুন করে কিনে হলো। কিন্তু যদি তার নিজের ইচ্ছায় সেটা চুরি না হয়, অর্থাৎ সে সাইকেলের চাবিও দিয়েছে, বাড়ির ভিতরে রাখে, যেখানে তার সাইকেল রাখে, কিন্তু সেই জায়গা থেকে চুরি হয়ে গেছে, তখন বলা হবে যে তার নিজের কারণে এটা চুরি হয়নি, বরং এর পিছনে ওর কোনো হাত ছিল না। এই সময় তাকে কি করতে হবে না, তাকে আবার পুনরায় সেই আমানত কিনে তাকে ফেরত দিতে হবে না। তাহলে শরিয়ার দৃষ্টিতে যে জিনিসটাকে আমানত বলা হয় সেটার এক নম্বর এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই যে যে জিনিসটা আপনি কোথাও আমানত রাখবেন সেটাকে যার কাছে আমানত রাখা হয়েছে সে ব্যবহার করতে পারে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে যার কাছে আমানত রাখা হয়েছে, যে জিনিসটা রাখা হয়েছে স্বয়ং সেই জিনিসটাই ফেরত দিতে হবে, তাহলে সেটাকে বলা হয় আমানত। তৃতীয় নম্বর হলো যার কাছে আমানত রাখা হয়েছে সেই আমানতটা যদি তার নিজের অপব্যবহারের কারণে খারাপ না হয় বা নষ্ট না হয় তাহলে তাকে তার দণ্ড দিতে হবে না, কিন্তু তার নিজের কর্মের কারণে যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে তাকে সেই আমানতটা ফেরত দিতে হবে নিজের পয়সা দিয়ে কিনে হলেও। এটাকে বলা হয় কি? আমানত। কিছু মানুষ মনে করেন আমরা ব্যাংকে যা রাখি সেটা হচ্ছে আমানত। আর একটা কথা বলি, কিছু ব্যাংক ওই জন্য এগুলোকে বলছে যে আমরা আমানত নিচ্ছি, আমানত নিচ্ছি, আমানত অ্যাকাউন্ট এবং আমানত আমানত এই কথাটি বলে। মনে রাখবেন, আমানতের জন্য এই বৈশিষ্ট্যগুলি হতে হবে, যদি এগুলো না থাকে তাহলে সেটা আমানত নয় শরীয়ত দৃষ্টিতে, কিন্তু আপনাকে খামাখাই আমানত বলে বলে বোকা বানাচ্ছে। এখন আমাকে বলেন, আমরা যে ব্যাংকে পয়সা রাখি, যেই পয়সাটা আমরা রাখি সেটা তারা ব্যবহার করে না রেখে দেয়? তাহলে আমানতের প্রথম শর্ত পাওয়া গেল গেল না। যে পয়সাটা আপনি রাখেন হুবহু ওই নোটগুলি কি আপনাকে ফেরত দেয়? তাহলে এটা কি আমানত হলো? তৃতীয় নম্বর, যদি আপনার ওই ওরা যার কাছে আপনি টাকাগুলি রাখলেন যেই ব্যাংকে, কোনো কারণে ব্যাংক যদি পুড়ে যায় আর কিছু হয় নষ্ট হয়ে যায়, তাহলে তারা আপনাকে পয়সা ফেরত দিতে বাধ্য নয় কি? সর্বাবস্থায় বাধ্য। তাহলে ব্যাংকে আপনি যা কিছু রাখছেন সেটাকে যদি কেউ বলে আমরা আমানত নিচ্ছি, আসলে সেটা আমানত নয়, বরং এটা হচ্ছে কর্জ। কেন? কর্জ যদি আপনি কারো কাছ থেকে নেন তাহলে এর উল্টা, কর্জ যা নিবেন সেটা আপনি ব্যবহার করতে পারেন না পারেন না? ব্যবহার করতে পারেন। আচ্ছা, কর্জ যখন ফেরত দিবেন তখন কি জরুরি যে হুবহু ওইটাই দিতে হবে না অন্য জিনিস দিলেও হবে? মানে হুবহু ওই টাকাগুলি দিতে হবে না আবার অন্য নোট দিলেও হবে? অন্য নোট দিলেও হবে। কর্জ যদি আপনি নিয়েছেন, নেওয়ার পর সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এরকম নয় আপনি বলতে পারেন না যে আমি আমার এমনিতে নষ্ট হয়ে গেছে আমি আপনাকে আর দিতে পারছি না, বরং সর্বাবস্থায় আপনাকে কি করতে হবে? ফেরত দিতে হবে। তাহলে ব্যাংকে যে পয়সাগুলি নেওয়া হয় এটা আমানত হলো না কর্জ হলো?